চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন বিসমিল্লা নির্বাহী আইনাবাদ কোন অতিরিক্ত বলবাও তোয়ালাও গুদুম وقال تعالى في آية أخرى قل إن الموت الذي تفرون منه فإنه ملاقيكم وقال رسول الله صلى الله عليه وسلم القبر روضة من نياذ الجنة أو غفرة من حفر النار أو كما قال النبي عليه الصلاة والسلام قال الله تعالى في شان حبيبه ومحبوبه وما سوقه إن الله وملائكته يصلون على النبي يا

امرا شكري عليك و الانام امرا بني ربنا لك الحمد حمدا كثيراً. كثيرا طيبا, طيباً. مباركا فيه يا ربي لك الحمد كما ينبغي لجلال وجهك وعظيم سلطانك ابن عمان الراب سوسته رزاديلاز اللباقل কৃতজ্ঞতা আদায় করে নিলাম আমরা আবার বলি আলহামদুলিল্লাহ আমাদের আলোচনা চলতে ছিল দুই ভূমিকা কয় ভূমিকা কেয়ামত একটা হলো ব্যক্তিগত কেয়ামত আরেকটা হলো সমষ্টিগত কেয়ামত ব্যক্তিগত কেয়ামতের বিষয়ে আমরা আলোচনা করতেছিলাম যে মানুষ মরে দেওয়ার পরে তার কবরের মধ্যে যে হিসাব নিকাশ শুরু হয়ে যায় এটা তার জন্য কি

পৃথিবীটা আবাসস্থল না দুনিয়া হলো অস্থায়ী আবাসস্থল স্থায়ী না দুনিয়া খনিকে কিছুদিনের আর আখেরাত আপনার আমার চিরদিনের কথা বলে ঠিক মেটকি এই দুনিয়া চিরস্থায়ী কারো যায় না না দুনিয়া থাকার জায়গা না এই দুনিয়া যদি থাকার জায়গা হইতো কত বড় বড় এই দুনিয়াতে রাজা বাদশা ছিল কত বড় বড় অহংকারী রাজা বাদশা আমরা এই দুনিয়াতে দেখেছি তারা কেন থাকতে পারে কেও থাকতে পারে না তাদের যখন মৃত্যু হয়েছে ইননা লিল্লাহ বলবে এরকম লোক দুনিয়ার জমিনে পাওয়া যায় খুব দুনিয়া এরকম দেখেছে যাদের ক্ষমতা তাদের টাকা পয়সা ক্ষমতা দাপট বহুত ছিল যারা দুর্বলদের উপরে জুলুম নির্যাতন করেছে জুলুম নির্যাতনের স্টিম রোলার চালিয়েছে এর জন্যই দুনিয়াতে থাকতে পারে

পৃথিবীতে সারা পৃথিবীর ক্ষমতা মুসলমানদের হাতে থাকবে মুসলমান এই দুনিয়াতে নয় ইনসব কায়েম করবে সেই সুদূর সিরিয়া যা রাজধানী হলো দামেস্ক এ দামেস্কের অনেক কথা বিশ্বনবী হাদিসে বলেই গিয়েছেন মুসলমান শাসন করবে মুসলমানদের হাতে ইহুদি খ্রিস্টান যত ধর্মের লোকেরা আছে সব নির্যাতিত হবে এবং এবং সালাতে বাধ্য হবে মুসলমানদের সেই ক্ষমতা আস্তে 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 থাকবে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ

ا تسلمن سنغا تي اقریے دھرا توفیق دینتو آمین واخر دا وادہ الحمدللہ رب العالمین